আহ্বান থাকবে, আপনারা বিপ্লবী চেতনাকে জিইয়ে রাখুন। বিপ্লবী চেতনা কেন বলতেছি আমরা? উনিশশো উনসত্তর সালে আপনারা আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান, উনি বিশ জানুয়ারি উনি শহীদ হলেন। তখন কিন্তু এই পাকিস্তানের যে স্বৈরশাসক আইয়ুব খান, উনি কিন্তু সাধারণ এই একটি মৃত্যুকে কেন্দ্র করে, একটি মানুষের মৃত্যুকে কেন্দ্র, একটা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই আসাদের মৃত্যুকে কেন্দ্র করে ওনাকে কিন্তু পতন হতে বাধ্য হয়েছিল। একইভাবে আপনারা যদি দেখেন শহীদ ডক্টর শামসুদ্দোহা, উনি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনিও কিন্তু এই শহীদ হয়েছিলেন। ওনার মানে শহীদের কারণেও কিন্তু সরকার মানে পতন হয়েছিল। আর উনিশশো সত্তর সাল একাত্তর সালের যে ভূমিধ্বস বিজয় আমাদের বাংলাদেশের মানুষ সংগঠিত করলো, সেই সংগঠিত করার পরে আমরা মনে করেছিলাম যে হয়তো এই দেশটা সঠিক পথে সঠিকভাবে চলবে, আমরা বিশ্বাস করেছিলাম, কিন্তু তা চলেনি। আপনারা জানেন উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে চার এপ্রিল সাত।